প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটা যার জন্য করেছি সেটা হচ্ছে এক, অনলাইন ক্লাস সম্পর্কে তোমাদেরকে জানানো, দুই হচ্ছে আমাদের ফোর্থ সেমিস্টারে কোন কোন অধ্যায়গুলো আছে, সেই অধ্যায়ের মধ্যে কোন কোন বিষয়গুলো আছে সেটা আমরা জানবো। তাহলে দুটো বিষয়। নাম্বার এক, অনলাইন ক্লাস। অনলাইন ক্লাসের জন্য অনেকেই তোমরা আমার কাছে জানতে চেয়েছো স্যার কবে থেকে অনলাইন ক্লাস শুরু হবে। আমি বলেছি যে অনলাইন ক্লাসটা আমরা অক্টোবরের প্রথম সপ্তাহ থেকেই শুরু করব এবং এটা আরও ডিটেলসে তুমি কোর্স ফি কত, সপ্তাহে কোন কোন দিন আমরা অনলাইনে ক্লাস করব, কখন করব, আর সমস্তটাই তোমরা পেয়ে যাবে। যে ডেসক্রিপশান বক্সে যে ফোন নম্বরটা দেওয়া আছে ওই ফোন নম্বরে একটু যোগাযোগ করবে, কেমন? সবটাই বলে দেবো। তাহলে অক্টোবরের প্রথম সপ্তাহ থেকে আমাদের অনলাইন ক্লাসটা শুরু হচ্ছে। যারা এই চ্যানেলকে ভালোবাসো, যাদের মনে হচ্ছে এই ভিডিওগুলো বা স্যারের ভিডিওগুলো উপকারে আসতে পারে, তবে অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থেকো, তোমরা সমস্ত ভিডিওগুলোই পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই, ধাপে ধাপে। এবং যারা অনলাইন ক্লাস করতে চাও তারা অবশ্যই ওই নম্বরটা একটু যোগাযোগ করবে। কোর্স ফি কত, কখন আমরা ক্লাস করব, সময় কী হবে, সমস্তটাই জানিয়ে দেওয়া হবে। তবে সেপ্টেম্বর নয়, অক্টোবরের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে। প্রথম বিষয়টা গেল। এবার দ্বিতীয় বিষয়টায় আসি। এই ভিডিওতে আমরা জেনে নেব যে আমাদের যে ফোর্থ সেমিস্টারে কোন কোন বিষয়গুলো আছে, যে বিষয়গুলো আমরা পড়ব এবং এত মানে এমনভাবে পড়তে হবে একটা প্ল্যান করে যে কোর্সটা কমপ্লিট করার পরেও আমাদের যেন সুন্দর রিভাইজ হয়ে যায় এবং পরীক্ষা হলে অর্থাৎ থার্ড সেমিস্টারে যে ঘাটতিটা আছে সেই ঘাটতিটা মেটাতে হবে। কিন্তু এখন প্রশ্ন করবে যে স্যার থার্ড সেমিস্টারে তো আমরা অনেকে খারাপ পরীক্ষা দিয়েছি। দেখো, খারাপ পরীক্ষাটা হয় তখনই যখন তুমি টোটাল বইটা পড়বে না। দেখো, শর্ট প্রশ্নের ক্ষেত্রে, এমসিকিউর ক্ষেত্রে তুমি প্রশ্নটা পাচ্ছ, পড়ছো, পেরে যাচ্ছ, কিন্তু দেখো আরও 7টা ক্রাইটেরিয়া আছে, মোট 8টা ক্রাইটেরিয়া আছে, তোমরা জানো, ডায়াগ্রাম, চার্ট, মডেল, বিবৃতি, ব্যাখ্যা, এই সমস্ত আছে। তো সেইগুলো জানার জন্যে শুধু কি ওই কয়েকটা গুটি কত প্রশ্ন পড়ে গেলে হবে? কখনো হবে না। তাহলে এইগুলো করতে গেলে বিবৃতি, ব্যাখ্যা, সত্য মিথ্যা এগুলো করতে গেলে কিন্তু তোমাকে টেক্সট বই পড়তে হতো। তো অনেকে আমরা টেক্সট বই পড়িনি, সুতরাং এবার কিন্তু টেক্সট বইটা পড়তে হবে এবং এই প্রত্যেকটা ক্লাস কিন্তু ফলো করতে হবে, প্রত্যেকটা ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, সে আমার চ্যানেলের ভিডিও হোক বা অন্য কোনো চ্যানেলের ভিডিও হোক, দেখতে হবে কিন্তু।
না দেখলে কিন্তু বেসিক জিনিসটা বেরিয়ে আসবে না। তো এবার বলি, একটা আশার কথা আছে। আশার কথা কি? স্যার আমরা ক্লাস 10-এ অনেকগুলো বিষয় পড়ে এসেছিলাম, সেই বিষয়গুলো কি এখানে থাকবে? হ্যাঁ, অবশ্যই থাকবে। কিছু কিছু বিষয় তোমরা পড়ে এসেছো ক্লাস 10-এ, সেইগুলো কিন্তু এখানে আছে। দেখো, বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলন তোমরা পড়েছো, এখানে আছে। রাজা রামমোহন রায়, ডিরোজিও, ওখানেও পড়ে এসেছিলে, এখানেও আছে। দেখো, পাকিস্তান প্রস্তাব পড়ে এসেছিলে, সেটাও আছে। সিপাহী বিদ্রোহের রাজনৈতিক কারণ, সিপাহী বিদ্রোহের ধর্মীয় কারণ, সিপাহী বিদ্রোহের সামাজিক কারণ, সিপাহী বিদ্রোহের অর্থনৈতিক কারণ, সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ, সিপাহী বিদ্রোহকে কি সামন্ত শ্রেণী বিদ্রোহ বলা যায়, সিপাহী বিদ্রোহকে কি ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা যায়, সিপাহী বিদ্রোহকে ভারতের কেন স্বাধীনতা সংগ্রাম বলেছেন বিনায়ক দামোদর সাভারকার, সিপাহী বিদ্রোহে মহারানীর ঘোষণাপত্রে, সিপাহী বিদ্রোহের পর মহারানীর ঘোষণাপত্র কী ছিল, দেখো এগুলোও কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ তুমি ক্লাস 10-এ যেগুলো পড়ে এসেছো তার মধ্যে কিন্তু অনেকগুলোই এই ফোর্থ সেমিস্টারে কিন্তু পাচ্ছ, আবার অনেকগুলোই পাবে না। এবং সেই না পাওয়ার জন্যে আমাদের খুব সুন্দর করে পড়তে হবে এবং পড়ার জন্যে আমরা আছি, আমাদের সহযোগিতা অবশ্যই তোমাদের সামনে তোমাদের জন্য থাকবে, কারণ তোমাদের নিয়েই আমাদের পথ চলা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সে স্কুলে হোক, সে বাড়িতে টিউশনই হোক বা এই অনলাইনের ক্লাসে হোক, সুতরাং তোমাদের জন্যই আমাদের তোমরা সহযোগিতা অবশ্যই পাবে। এবং সেই সহযোগিতা রেখে আমরা প্রথম অধ্যায় পাবো একদম পারফেক্ট যে অধ্যায়গুলো আছে তার মধ্যে প্রথম অধ্যায় রয়েছে বিদ্রোহ এবং ব্রিটিশ রাজ। এবার বিদ্রোহের মধ্যে কোন কোন বিদ্রোহ পড়বে? অবশ্যই সিপাহী বিদ্রোহ। সিপাহী বিদ্রোহ সমস্তটাই যেটা পড়ে এসেছিলে এবং যেটা পড়ে আসোনি, সিপাহী বিদ্রোহের সামাজিক কারণ, রাজনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ, ধর্মীয় কারণ, এগুলো তোমরা কিন্তু পড়ে আসোনি, তোমরা চরিত্রটা পড়ে এসেছিলে। প্রথমে চরিত্র দিয়ে শুরু হয়েছিল অধ্যায়, মনে করে দেখো। তো এইখানে এইগুলো কিন্তু যোগ হবে, এইগুলোর সঙ্গে যোগ হবে। আর যেগুলো পড়ে এসেছিলে, সিপাহী বিদ্রোহকে কি প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা হয়, সিপাহী বিদ্রোহকে কি সামন্ত শ্রেণী বিদ্রোহ বলা হয়, এইগুলো কিন্তু আছে, এগুলো পাবে। আর হচ্ছে মহারানী ঘোষণাপত্র আর সিপাহী বিদ্রোহের প্রকৃতি, এগুলো কিন্তু এখানে থাকবে। আর কি তা থাকবে এখানে যে বিভিন্ন আরও কিছু প্রশ্ন আছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন বলি এই অধ্যায়ে। হিন্দু মুসলিম ঐক্য অবশ্যই পড়ে যেতে হবে, সিপাহী বিদ্রোহের হিন্দু মুসলিম ঐক্য এটা কিন্তু অবশ্যই পড়ে যেতে হবে। মহারানী ঘোষণাপত্র অবশ্যই আমরা করব, এগুলো কিন্তু প্রথম অধ্যায় আছে। এবার তারপরের ইউনিট, এটা 3 নম্বর ইউনিটে এটা গেল যে সিপাহী বিদ্রোহ এবং ব্রিটিশ রাজ। এবার ইউনিট 4, ইউনিট 4-এ কিন্তু আমাদের চারখানা ক্রাইটেরিয়া আছে। তো ইউনিট 4-এর প্রথম যে বিষয়টা আছে সেটা হচ্ছে জাতীয়তাবাদ কি, জাতীয়তাবাদের সংজ্ঞা, জাতীয়তাবাদের বৈশিষ্ট্য, এবং তার পরপরই আছে জাতীয়তাবাদের পরে বিচ্ছিন্নতাবাদ, বিচ্ছিন্নতাবাদের সংজ্ঞা, বিচ্ছিন্নতাবাদ উদ্ভবের কারণ, বিচ্ছিন্নতাবাদের বৈশিষ্ট্য, এইগুলো আছে। আর তারপরেই থাকবে বিচ্ছিন্নতাবাদের সম্পর্কে বা জাতীয়তাবাদ সম্পর্কে বিতর্ক, এটাও থাকবে। এবং জাতীয়তাবাদের বিকাশ, অবশ্যই থাকবে। কিভাবে জাতীয়তাবাদের বিকাশ ঘটেছিল এটাও থাকবে। আর থাকবে বিচ্ছিন্নতাবাদের উদ্ভবের পটভূমি। এইগুলো কিন্তু ইউনিট ফোরে আছে। এবার ইউনিট ফোরের আরও কিন্তু চারটে ক্রাইটেরিয়া আছে। নাম্বার এক নম্বর ক্রাইটেরিয়াতে কি কি আছে? ইউনিট ফোরের আলিগড় আন্দোলন, সৈয়দ আহমেদ খান টেনে পড়ে এসেছিল, সেই সৈয়দ আহমেদ খান আলিগড় আন্দোলন আছে। এইবার যেটা নেই তারপরেই রয়েছে হিন্দু মহাসভা। হিন্দু মহাসভার ভূমিকা কি জাতীয়তাবাদ বিকাশে, হিন্দু মহাসভার ভূমিকা কি স্বাধীনতা সংগ্রামে, হিন্দু মহাসভার ভূমিকা কি, এগুলো কিন্তু এইখানে আছে। আর কি আছে এইখানেই? দ্বিজাতি তত্ত্ব, সৈয়দ আহমেদ খান মনে পড়লেই আমাদের দ্বিজাতি তত্ত্বের কথা মনে পড়ে, তার কারণ থিওডোর বেক ওই কানে কানে হিন্দু মুসলমানের বিভেদের কথা বলে এসেছিল, সেই দ্বিজাতি তত্ত্ব কিন্তু এখানে থাকবে। আলিগড় আন্দোলন থাকবে, সৈয়দ আহমেদের ভূমিকা থাকবে এবং দ্বিজাতি তত্ত্বের উদ্ভবের কারণ থাকবে এবং দ্বিজাতি তত্ত্বের তার বিষ বাষ্প পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি সেটাও কিন্তু থাকবে। এইগুলো কিন্তু এখানে আছে। আর কি আছে? মুসলিম লীগ আছে। আর কি আছে? রাজনৈতিক সিমলা দত্ত এখানে কিন্তু পাবে। আর পাবে কি? হিন্দু মহাসভা যেটা বলেছি। আর পাবে বিনায়ক দামোদর সাভারকার, এখানে পাবে। জাতীয় আন্দোলনে হিন্দু মহাসভা যেটা বললাম এটা এখানে থাকবে। এইগুলো কিন্তু এই অধ্যায় রয়েছে। এবার দেখো ইউনিট ফোরে দ্বিতীয় যে ইউনিটে রয়েছে সেটা হচ্ছে সংগঠিত জাতীয়তাবাদী রাজনীতির উত্থান। সেটাও সময়কাল দিয়ে দিয়েছে, সংগঠিত জাতীয়তাবাদীর উত্থানের সময়কাল দিয়ে দিয়েছে। কি সময়কাল? 1917-এর আগে এবং 1917-এর পরে আমাদের এটা জানতে হবে। অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত, প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে 1918, তো প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত আমাদের এই ইউনিটে আছে। এবং এই ইউনিটে আমরা পাবো বাল গঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল, লালা লাজপত রায়, এদের সম্পর্কে জানবো, অরবিন্দ ঘোষ, এদের সম্পর্কে জানবো, আমরা স্বদেশী আন্দোলন সম্পর্কে জানবো, বয়কট আন্দোলন সম্পর্কে জানবো। এইগুলো কিন্তু এই অধ্যায়ে রয়েছে। এবং এই অধ্যায়টায় আমরা দেখব যে মহারাষ্ট্রের বিপ্লবী আন্দোলন, বাংলার বিপ্লবী আন্দোলন, পাঞ্জাবের বিপ্লবী আন্দোলন, এটাও কিন্তু এই অধ্যায়ে আছে। সুতরাং এই অধ্যায় থেকে আমরা এগুলো পাবো। ভয় পাওয়ার কোনো কারণ নেই, সঙ্গে আছি, সুতরাং একটুখানি দেখে নিয়ে যেতে হবে, কেমন? কোনো অসুবিধে নেই, আমরা আছি তো। তারপরে আছে কি, পরে ইউনিট টেস্টে ইউনিটে ভারতের ওপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব। ভারতের ওপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাবের কথা মনে উঠলেই একটা প্রশ্ন মনে ওঠে যে ভারতের ওপর প্রথম বিশ্বযুদ্ধের অর্থনৈতিক প্রভাব কী ছিল, তাই না? তাহলে সেই প্রশ্নগুলো বা সেই বিষয়গুলো এইখানে থাকবে। ভারতের ওপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব, শ্রমিক ছাঁটাই হবে, কলকারখানা বন্ধ হবে, অর্থনীতি ধ্বংস হবে, অবশিল্পায়ন ঘটবে। দাদাভাই নৌরোজি, ফিরোজ শাহ মেহতা, গোপালকৃষ্ণ গোখলে, এদের কথা আমরা পড়বো। রমেশচন্দ্র দত্ত, ওদের কথা আমরা পড়বো। ওদের লেখা বইগুলো পড়ে আমরা বুঝতে পেরেছিলাম যে আমাদের ভারতের অবশিল্পায়ন হলো কেন, কেন ঢাকার মসলিন জগৎ বিখ্যাত ধ্বংস হয়ে গেল, কেন বাংলার তাঁতিদের অবস্থা সঙ্গীন হয়ে গেল, কেন বাংলার তাঁতিরা কাজ হারালো, তারা দস্যু দলে নাম লেখালো কেন, সমস্ত এই কেনর উত্তর কিন্তু আমরা এই অধ্যায় পাবো। এরপরে আসবে আমাদের স্বাধীনতার পথে এই ইউনিটে, অর্থাৎ ইউনিট 3-র লাস্ট যে অধ্যায়টা স্বাধীনতার পথে, এখানে আমরা অনেক কিছু জানতে পারবো। তারপরে ইউনিট 5 আর ইউনিট 6, অর্থাৎ ইউনিট 3, ইউনিট 4, ইউনিট 5, ইউনিট 6, এই হচ্ছে আমাদের সিলেবাস। তো ইউনিট 5-এ যেটা আছে সেটা হচ্ছে স্বাধীনতা উত্তর ভারত, অর্থাৎ স্বাধীনতার আগে ভারতবর্ষের বিভিন্ন ঘটনার ঘনঘটা ওটা পাবো। এবং লাস্ট পাবো আমরা ইউনিট 6, সেটা হচ্ছে জাতি গঠন সম্পর্কিত বিভিন্ন দিকসমূহ। ভারতবর্ষ একটা জাতি, সেই জাতি গঠনের বিভিন্ন যে দিক, সেই দিকগুলো সম্পর্কে আমরা জানবো। তাহলে এই হচ্ছে একদম আমাদের 6টা ইউনিট। সেই 6টা ইউনিট কোথা থেকে শুরু হচ্ছে? 3, 4, 5, 6, 4টে, তাই তো? এই 4টে আমাদের ইউনিট। এই 4টে ইউনিটের মধ্যে আমাদের 4 নম্বর ইউনিটটা একটু বড়। ওই 4 নম্বর ইউনিটের মধ্যে আবার 4টে ভাগ আছে। কেমন? তা এইগুলো জানলেই আমাদের এবারে সিলেবাস কমপ্লিট হবে। আবারও বলছি, যারা অনলাইন ক্লাস করতে চাও অবশ্যই কমেন্টস বক্স বা আমাদের যে লিঙ্কে যে নম্বরটা দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করবে। সবাইকে ধন্যবাদ। তোমাদের দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।